আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো আমরা এখন গ্রামে আছি, আসেন আপনাদের সাথে গ্রামটা একটু দেখাই। আমার শ্বশুর বাড়ির এলাকা এটা। আসেন। আর আমি কালকে তিন মুঠা পাট নিয়েছিলাম, সেই পাটের খড়ি আনতে যাই, সেটা শেয়ার করবো। আসেন কি, আমি প্রায় দশ থেকে পনেরো বছর পরে পাট নিলাম। আর পাট নিতে তো আমার খুব ভালো লাগে, আর পাটের গন্ধ তো আমার অনেক বেশি ভালো লাগে। দেখেন জঙ্গল আর জঙ্গল। আসেন, এমনিতে সুন্দর আছে, কিন্তু এই পাটগুলো দেখা, এই পাটগুলো সব কাইটা ফেলবে। এগুলো কাইটা ফেললে তখন হচ্ছে কি এগুলো পুরো পরিষ্কার হয়ে যায়, কিন্তু সব পানি দিয়ে ভরে যাবো। কয়দিন পর শাপলা আর শাপলা, সেটা তো যদি আমি বাড়িতে থাকি, আমি বাড়িতে অনেকদিন আছি, আমি অনেকদিন থাকবো বাড়িতে, সেটা তো আপনার সাথে শেয়ার করবোই। আর এই যে এই খড়ি কিন্তু সব মানুষ নিচে, আমি পাট ধরছি, আপনাদের ভাইয়া মানা করছে আমার বারে বারে যে মেয়ের ঠান্ডা লাগবে, কিন্তু পাট নেওয়া তো হয়েছে যেহেতু আমার শখ। শাক টোকাইতেছে আনুমানিক বলতেছি। আর এই হয়েছে গিয়া এই তো। আর এই যে খড়ি তো দেখলেন, আমার খড়িগুলো কি দেখাইছি না? আমার খড়িগুলা এই যে, এই আমি এখানে ছয় মোড়া পাট ছিল, তিন মোড়া খড়ি দিচ্ছি। এই পাটের যে একটা স্মেল, এটা আমার খুব ভালো লাগে। আর আপনাদের ভাইয়া নিষেধ করছে পাট ধরতে, যেহেতু বাচ্চা ঠান্ডা লাগবে, কিন্তু এটা আমার শখ, এই কাজটা আমার অনেক শখ, আমার ভালো লাগে। আমি যেহেতু শহরে বড় হয়েছি, কিন্তু তারপর আমি গ্রামের অনেক কিছু পারি, মানে করাই লাগবে তা না, কিন্তু পারি। আবার মাঝে তো কিছুদিন আমার বিয়ের আগে আমি কিছুদিন তো গ্রামেই ছিলাম, কিছুদিন বলতে ভালো চার পাঁচ বছর গ্রামেই ছিলাম, মানে সবটা মিলে মিলে এইভাবে এইভাবে কেটে গেছে। আর এই যে নৌকাটা, এই নৌকাটা হচ্ছে আমার ভাসুরে, এটা দিয়ে কয়দিন পর ঘুরবো, সেটা দেখবো। আমি এই বর্ষাটা গ্রামে আছি আসলে। আর এখন শাশুড়ির কাছে যাই, শাশুড়ি কি শাক তুলতেছে সেটা দেখবো।
আর এই যে চালতা গাছ,
হ্যাঁ শাশুড়ি, আমি শাপলা সকালবেলা আমি শাপলাটা কিনছি একজন থেকে, আর আমার ছেলে এখন এতগুলো শাপলা নিয়ে এসেছে, আর দশ টাকা দিয়ে এতগুলো শাপলা শাপলা হাতে করে নেই। আর এই যে পাট সবাই ধুয়ে ধুয়ে পানি এসে করতেছে।
এটা আমাদের মসজিদ।
এই যে শাক, কি কাজের পাতা খাইতে, কাজের পাতা খাইতে শাক, কি শাক টুকাইতেছেন কি কাজের পাতা খাইতে? হম, কাজীর ভাত খাইয়েছি কিন্তু মজা পাই নাই, মানুষের তো কাজীর ভাত খাইতেরি না।
ভিডিওর মধ্যে কি?
আমার শাশুড়ি শাক টোকাইতেছে, আমি একটু টোকাই। না হয়ে গেছে টোকাই না।
কই যাবেন?
ওই একজন তো
তা আমার শাশুড়ি চলে যাইতেছে আবার হ্যাঁ বান্ধবীর কাছে, আর আমি শাক নিয়ে বাসায় চলে যাই। আর লাগবে না আমার, কে খাইবে এত শাক? আয় এরপর শুধু পানি আর পানি, পানি আর পানি থাকবো, আর কিচ্ছু না। আসেন আমার মেয়েরে ঘুম পাড়াই বাসায়, তারপর আবার মেয়ে উঠে যাবো। তো আপনি এরকম ব্লগ পাবেন, কারণ গ্রামে যেহেতু আমরা অনেকদিন আছি, এরকম ব্লগটা পাইবেন এখন। হ্যাঁ হ্যাঁ যাইতেছি।